গাজায় যুদ্ধবিরতি কার্যকর থাকা সত্ত্বেও বিক্ষিপ্তভাবে হামলায় আটত্রিশ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল ও হামাস। প্রায় দুই বছর ধরে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় চলা ইসরায়েলি আগ্রাসন অবশেষে লাগাম টানতে সক্ষম হয়েছে বিশ্ব। যুদ্ধ শেষে শান্তির প্রত্যাশায় গাজাবাসী। এ শান্তির বার্তা দিতেই যেন গাজায় সেনা পাঠাচ্ছে তিনটি মুসলিম দেশ। এরই মধ্যে ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি কার্যকর থাকা সত্ত্বেও বিক্ষিপ্তভাবে এখনও হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতি শুরুর পর থেকে ইসরায়েলি বাহিনীর হামলায় আঠারো অক্টোবর পর্যন্ত অন্তত আটত্রিশ জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। এছাড়াও গাজা উপত্যকার আল জাওয়াইদা শহরে ইসরায়েলি বিমান হামলায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সশস্ত্র অভিজাত শাখা আল কাশেম ব্রিগেডের অন্তত ছয় জন সদস্য নিহত হয়েছেন। ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় গত দশ অক্টোবর যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর প্রতিদিন শত শত ট্রাক ত্রাণ সামগ্রী নিয়ে গাজা উপত্যকায় প্রবেশ করছিল। কিন্তু এরই মাঝে রোববার ওই উপত্যকায় ত্রাণ সামগ্রী প্রবেশের অনুমতি বাতিল করল ইসরায়েল। যদিও ভূখণ্ডটিতে শান্তি আনার লক্ষ্যে গ্যারান্টি হিসেবে ইতিমধ্যেই একটি ঘোষণাপত্রেও স্বাক্ষর করেছে যুক্তরাষ্ট্র, মিশর, কাতার ও তুরস্ক। গাজা উপত্যকায় এখন স্থিতিশীলতা রক্ষায় গঠিতব্য আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনীতে কোন দেশগুলো অংশ নেবে তা নিয়ে চলছে আলোচনা। এরই মধ্যে পাকিস্তান, আজারবাইজান ও ইন্দোনেশিয়া গাজায় সেনা পাঠাতে এগিয়ে এসেছে। ষোলো অক্টোবর the পলিটিকোর একটি প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে এক সক্রিয় ও সাবেক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তার বরাত দিয়ে বলা হয়েছে, পাকিস্তান, আজারবাইজান ও ইন্দোনেশিয়া এখন পর্যন্ত শীর্ষ প্রার্থী হিসেবে বিবেচিত হচ্ছে, যদিও এখন আনুষ্ঠানিকভাবে কোনো প্রস্তুতি চোখে পড়েনি। পলিটিকোর প্রতিবেদন অনুযায়ী ইন্দোনেশিয়া এ পর্যন্ত একমাত্র দেশ হিসেবে প্রকাশ্যে নিজেদের সেনা প্রেরণের প্রস্তাব জানিয়েছে। তারা বলেছে, জাতিসংঘের অনুমোদনে শান্তিরক্ষী মিশনের আওতায় তারা প্রয়োজন হলে বিশ হাজার সেনা পাঠাতে প্রস্তুত। গাজায় পাঠানো সেনাদের কাজ আসলে কি হবে? এসব বাহিনীর কাজ মূলত হবে গাজায় সংঘাত রোধ, ত্রাণ বহনের নিরাপদ চলাচল নিশ্চিতকরণ এবং পর্যবেক্ষণ। যদিও এখনও চূড়ান্ত ম্যান্ডেট নির্ধারণ বাকি। গাজার দুই বছরের চলমান সংঘাতের পর সম্প্রতি যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যুদ্ধবিরতি স্থিতিশীল রাখার জন্য বহুপাক্ষিক নিরাপত্তা ব্যবস্থার বিষয়টি নিয়ে আলোচনা করছেন বিশ্ব নেতারা। আন্তর্জাতিক কূটনীতি ও বাস্তবতায় কোন দেশ কি ভূমিকা নেবে, তাদের ম্যান্ডেট কেমন হবে, সে প্রশ্নগুলো নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষা চলছে। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর উত্তর গাজার বহু বাসিন্দা ধ্বংসস্তূপের মধ্যে নিজেদের ঘরবাড়ির সন্ধানে ফিরেছেন। তবে অব্যাহত যুদ্ধ ও বিমান হামলায় গাজা নগরী প্রায় পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়ায় অনেকেই পরিচিত জায়গা খুঁজে পেতেও হিমশিম খাচ্ছেন। মিশর সীমান্তবর্তী রাফা ক্রসিং এখনও বন্ধ রেখেছে ইসরায়েল। সেই সঙ্গে অন্যান্য প্রধান সীমান্ত পথেও কড়াকড়ি আরোপ করেছে। ফলে গাজায় মানবিক সহায়তা প্রবেশে বিশাল বাধা তৈরি হয়েছে। আন্তর্জাতিক শান্তি বাহিনী হয়তো এখন যুদ্ধবিধ্বস্ত গাজার মানুষদের কষ্ট লাঘব করতে পারবে, মৃত্যুপুরী গাজাকে আবার সতেজ হয়ে উঠতে সাহায্য করতে পারবে।